ফয়সাল ভাই, খুব পাওয়ারফুল কি কি হুড আসছে ভাই?
ভাই বাংলাদেশে প্রথম দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট যে হুডটা আসছে সেটা হলো একদম হাই পাওয়ারের। যাদের ওপেন কিচেন, ওপেন কিচেন নিয়ে যারা টেনশনে আছেন যে আমার তো ওপেন কিচেন, আমার ধোঁয়া যদি বাইরে চলে যায় কিংবা তেলাক্ত ভাবটা বাইরে চলে যায় তাহলে তো আমাদের ডেকোরেশনগুলো নষ্ট হয়ে যাবে, এটার জন্য অনেক টেনশন অনেকে আছেন।
ওপেন সব কিছু
কিন্তু এখন এমন এমন একটা প্রোডাক্ট আসছে দুই হাজার পঁচিশের লেটেস্ট, যেটা হচ্ছে একদম হাই পাওয়ার, যাদের ওপেন কিচেন, ওপেন কিচেন নিয়ে কোনো টেনশন করতে হবে না।
দেয়ালও নষ্ট হয়ে যাবে, ফার্নিচারও নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এটা প্রমাণ করতে পারবেন হাই হাই পাওয়ারটা?
আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দেখিয়ে দিব। আপনি শুকনা মরিচ আছে না, হুডটা নেওয়ার পরে শুকনা মরিচ টালবেন, এখানে ফিটিং থাকবে, ভাইজান যদি এখানে দাঁড়ানো থাকে এই স্মেল আসবে না নাকি, একদম সাথে সাথে টান দিয়ে নিয়ে চলে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
এবং প্রমাণ আজকে প্র্যাকটিক্যালি দিব এক এক করে। এই যে দেখেন তো এটা কি, এটা বোর্ড, এটা কিন্তু গর্জন বোর্ড, দুই এক কেজির বোর্ড না কিন্তু, এই বোর্ডটার ওজন আছে সাত থেকে আট কেজি।
এক এক করে। এটা বোর্ড, গর্জন বোর্ড, আট কেজি ওজন, রাইট।
এই বোর্ডটার ওজন দেখেন তো, এই বোর্ডটা কিভাবে টাইনা রাখে।
এই বোর্ডটা কেটে এনে রাখবে, এত পাওয়ারফুল এটা।
আজকে যে দেখাই দেন সেন্সর টাচ, এটা এত পাওয়ার যে বোর্ড দিয়ে দেখাই, যে বোর্ড যদি আমি দিয়ে দেই সে সাথে সাথে দেখেন হুড আইসা পড়বে, বোর্ড আসবে না।
হুম হুম, দেখেন টেনে নিয়ে আসতে পারতেছে না ভাইয়া, দেখেন।
এই দেখেন আমি কিন্তু বোর্ড দিয়ে জাকাচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম, রাইট,
এটা এত হাই পাওয়ার যেরকম আস্তে একটা বোর্ডও সে ধরে রাখছে। এখন আমি যদি খুলি, টাইনাও খুলতে কষ্ট হয়ে দেখেন নিয়ে নিতেছে।
ধরে রাখছে, রাইট রাইট,
এটা এত হাই পাওয়ারের kitchen hood.
হাই পাওয়ার দেখেন,
আর এটার সাথে আরো কি কি পাচ্ছেন, কেন এত ফেমাস এটা দুই হাজার পঁচিশে আপডেট, এটার সাথে পাচ্ছেন হচ্ছে ফিফথ জেনারেশন ক্লিন প্রসেস, যেটা হচ্ছে অটোমেটিক।
রাইট। ও রে, অটোমেটিক।
আপনি ভুলে যাবেন কিন্তু সে ভুলবে না তার ক্লিন কখন করতে হবে। ওই সে অটোমেটিকই যখন এটা ভিতরে তেল ঢুকবে সে অটোমেটিক ক্লিন প্রসেস করে এখানে একটা অয়েল কানেক্টর থাকবে, টোটাল বড় একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, অয়েল কালেক্টর,
এই যে দেখেন অয়েল কানেক্টরটা, এই অয়েল কানেক্টরটা এখানে থাকবে, তেলগুলো সে অটোমেটিক এই অয়েল কানেক্টর নিয়ে এসে পড়বে অটোমেটিক।
হুম, নিয়ে আসা পড়বে, মানে আর যে অটো হিট ক্লিন দিতে হবে এগুলার সময় শেষ।
ক্লিন প্রসেস যেরকম one generation, two generation, three generation, এরকম করে তো ফিফথ জেনারেশন আসছে।
হুম,
আগে ছিল যেরকম সর্বপ্রথম লিকুইড গলায়া দিত হয়তো কিচেন হুডে, সেটা ভিতরে যে ক্লিন করতো। তারপরে যেটা আসছে হিটিং ক্লিন, ক্লিন করলে ক্লিনে হিটিং করে তেলগুলো নামিয়ে দিত।
মানে আলাদা সময় দিতে হবে যেটার জন্য দশ থেকে পনেরো মিনিট,
জি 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 জি। আর এখন যেগুলো আসতেছে সেগুলো হচ্ছে ফিফথ জেনারেশন, সেগুলো অটো, ভিতর থেকে অটোমেটিক ক্লিন করে তেলগুলো সব অটোমেটিক এখানে এসে পড়বে।
এটা আর সমস্যা নেই,
আপনি যদি ভুলেও যান সে ভুলবে না আপনি কখন ক্লিন করতে হবে।
মানে অটোমেটিক্যালি ক্লিন হতেই থাকবে।
আবার চাইলে আপনি ম্যানুয়াল ভাবেও করতে পারবেন, সে অপশনগুলো আছে।
আচ্ছা, দুইভাবেই করা যাবে।
আর এটার সাথে আরো কি কি পাচ্ছেন দেখেন, এক এক করে দেখাই আমি।
আচ্ছা, এগুলো কি সাদা, এগুলো কি ভাইয়া?
এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে লাইটিং, আপনি চাইলে লাইট জ্বালিয়ে দিতে পারেন।
ওরে দেখেন এলইডি, এলইডি লাইট কত বড়।
এটা এলইডি লাইট, আমার ঘরে তো অনেক আলো সেজন্য অত একটা আলো বোঝা যাবে না। এটা দুইটা স্মার্ট এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং হাই সাকশন পাওয়ার ব্যবহার করা হয়েছে।
হুম, এলইডি লাইট দেওয়া আছে দেখেন, সাকশন পাওয়ার।
এবং ভিতরে আরো অনেক কিছু আছে, আমি এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ পাচ্ছেন, এই প্যানেলটাও ওয়াটার প্রুফ, মোটরও ওয়াটার প্রুফ।
হুম হুম,
এগুলো চাইলে আপনি পানি দিয়ে বালতি ভরে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এবং ন্যানো কোটিং করা হয়েছে, এটা ইশারায় চলবে, টাচেও চলবে।
এটা কি ইশারাতে চলবে? টাচও চলবে।
এটা টোটাল ন্যানো কোটিং করা হয়েছে দেখেন। এটা যদি চাকু দিয়ে ঘষানো এরকম ইয়ে ক্র্যাচ পড়বে না।
হুম,
এটা তেল পড়লে আপনি যেভাবে মন চায় পানি দিয়ে পাউডার দিয়ে ওয়াশ করলে আবার নতুন হয়ে যাবে।
স্ক্র্যাচ পড়বে না,
এটার সাথে সেন্সর পাচ্ছেন দেখেন,
নতুন হয়ে যাবে।
রাইট, হ্যাঁ, হাতের ইশারায় চলবে।
এই যে আপনি অফ করে দেন, এই যে অফ। আবার চাইলে আপনি হাতে ইশারা করলে এটা অন হয়ে যাবে। এই যে থ্রি স্পিড, এই যে টু স্পিড, আবার ওয়ান স্পিড।
আচ্ছা আচ্ছা, হুম
আবার চাইলে আপনি বাড়াতে পারবেন, টাচেও পারবেন চাইলে। এই যেমন লো, মিডিয়াম, ফাস্ট, লাইট আমি অফ করলে অফ করে দিতে পারবো।
হুম
চাইলে ডেলি ক্লিয়ার টাইমার সেট করতে পারবো, অফ করলে টাচের মাধ্যমে অফ করতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং যারা ম্যানুয়ালভাবে ক্লিন প্রসেস করতে চাচ্ছেন তারা হচ্ছে এই বাটনটা ধরলেই মোটামুটি সে টাইম নিয়ে নিবে।
বারো মিনিট টাইম নিয়ে নিবে, অলরেডি নিয়ে নিছে দেখেন,
হ্যাঁ, টাইম নিয়ে নিবে, বারো মিনিট পর সে অটোমেটিক ক্লিন শেষ করে দিবে।
ক্লিন শেষ করে দেবে।
অটোমেটিক টাইম নিয়ে নিবে, অটোমেটিক টাইম শেষ, অফ হয়ে যাবে।
এটা সাইজটা কি হবে ভাইয়া?
আর এটার সাথে দেখেন কি ব্লোয়ারটা ব্যবহার করা হয়েছে।
হুম
আমি এক এক করে সবই দেখাচ্ছি আমার কাস্টমারকে বোঝানোর জন্য। দেখেন এই যে এটার সাথে টার্মোটার মোটর ব্যবহার করা হয়েছে এবং ব্লোয়ার মোটর ব্যবহার করা হয়েছে বিগ সাইজের, যার জন্য এটা হাই সাকশন হাই পাওয়ার পাচ্ছেন।
রাইট, দেখেন।
এবং এটাতে এতক্ষণ দেখাইলাম আপনার খোলাটা, এখন আমার যে ডিসপ্লে আছে ডিসপ্লেটা আমি আপনাকে খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে আসেন, এই যে দেখেন ডিসপ্লে করে আমার একটা ছোট্ট কিচেন, ছোট্ট কিচেন আমি এটা ইউজ করতেছি।
হুম, ও মানে যারা ক্যাবিনেট করে রাখবে কিচেন হুডটাকে তাদের জন্য।
জি জি, চাইলে আপনি ক্যাবিনেট করলে এটা ঢেকে যাবে, পার্টটা কিন্তু টোটাল ঢেকে যাবে, শুধু এই যে স্লিম পার্ট যেটা সেটাই আপনার দেখা যাবে।
আচ্ছা, ঢেকে যাবে, ঢেকে যাবে। হুম,
আপনি চাইলে সেন্সরের মাধ্যমেও ব্যবহার করতে পারবেন, চাইলে টাচেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
টাচও ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এবং এটাতে আমি আবার দেখাই, কারণ তখন তো বোর্ড দিয়ে দেখাইলাম, ঠিক না?
হুম,
এখন আস্ত সিং, আস্ত সিং দিয়ে প্রমাণ দেখাচ্ছি যে আসলে এটার ভিতরে পাওয়ার, আপনি কি পরিমাণ পাওয়ার পাচ্ছেন।
মানে স্টিলের সিঙ্ক দিয়ে মানে পাওয়ারটা দেখাবো আপনাদেরকে, কারণ বাতাসটা তো আমরা দেখাতে পারতেছি না যে কতটুকু।
এই যে দেখেন, এখন বোর্ড তো দেখাইলাম তখন নিচে ছিল, এই জন্য এটা ঝুলন্ত অবস্থায় আস্ত সিং দিয়ে দেখাচ্ছি যে এটার পাওয়ার কত।
দেখেন সিঙ্কটার ওজনও কিন্তু অন্তত আট থেকে দশ কেজির মতো হবে।
এই সিংটার পাওয়ারও তো কিন্তু কম না, দেখেন এই আস্ত সিংটাও সে টেনে রেখে দিচ্ছে, সিংটা কত মোটা একটা সিং।
দেখেন। আচ্ছা আচ্ছা, কোথাও বাজিয়ে রাখেন নাই তো?
এই যে দেখেন আমি আবার অফ করে দিচ্ছি আপনার সামনেই, এই যে দেখেন কিভাবে পড়ে।
হুম, এই যে দেখেন,
যদি ম্যাগনেট দিয়ে ধরে ফেলতাম তো তার পড়তো না, এটা অফ করলাম সাথে সাথে পড়ে গেছে।
পড়তো না।
তো এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশে একদমই লেটেস্ট, নতুন আসছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেটেস্ট।
এটাতে আমরা কিন্তু একটা ধামাকা অফার দিব।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে এটা?
টোটাল পাবেন আট বছর। আট বছরের ভিতরে যদি আপনি প্যানেলটা নষ্ট হয়ে যায় কোম্পানি রিপ্লেস নতুন দিবে। আট বছরের ভিতরে যদি আপনার মোটরটা নষ্ট হয়ে যায় মোটর পাবেন। আট বছরের ভিতরে সার্কিট নষ্ট হলে সার্কিট পাবেন। এখন রিপ্লেস পাবেন শুধু পার্টস। আমরা গ্যারান্টি দিচ্ছি পার্টসের বডি হচ্ছে আপনার, কারণ অনেকে আছে রিপ্লেস বলার কারণে বলে যে পুরোটাই নতুন দেওয়ার জন্য, এটা সম্ভব না। কারণ আমরা যখন যে প্রোডাক্টটা ইম্পোর্ট করি সে প্রোডাক্টে টেন পার্সেন্ট পার্টস কোম্পানি আমাদেরকে দিয়ে দেয়, সে কারণে আপনারা গ্যারান্টিটা পাচ্ছেন। আর একটা কিচেন হুডে পার্টি আছে চারটা, এখানে পাবেন প্যানেলটা, টাচ প্যানেল, সেন্সর প্যানেল যেটাকে বলে, এটাতে সাথে লাইটিংয়ের পার্ট পাবেন, একটা মোটরের লাইন পাবেন, একটা সার্কিটের লাইন পাবেন, আর কিছুই নেই ভিতরে।
রাইট। আচ্ছা
চার অংশ যেটা নষ্ট হবে সেটা রিপ্লেস করে নতুন পাবেন আট বছরের ভিতরে, টোটাল আট বছর থাকবে।
আচ্ছা,
আর এটার সাথে আজকে একটা ধামাকা অফার দিচ্ছি আমরা। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা রেগুলার প্রাইস।
পঁয়ষট্টি হাজার।
এখন যারা শুধু সিঙ্গেল এটা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা ধামাকা আমরা অফার দিব। ক্যালকুলেটর ধামাকা একটা অফার দিয়ে দিব। এই যে এটা পঁয়ষট্টি হাজার টাকা দিতে হবে না আজকে, এখান থেকে আমরা টোটাল থার্টি পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে আমাদের যে অ্যাক্সেসরিজগুলো আমরা সেল করতেছি টোটাল থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হুম,
আপনিও সেম এটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারেন। এটা রেগুলার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, মাইনাস হচ্ছে থার্টি পার্সেন্ট, আপনি এটা দিতে হবে পাঁচচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে চমৎকার হুডটা নিতে পারেন, পাওয়ারফুল।
পাঁচচল্লিশ হাজার পাঁচশো আপনি কিন্তু এই হুডটা নিতে পারবেন। কিন্তু এখানে আরেকটা ধামাকা আছে ভাইয়া, বলবো এটা এটা আরেকটা ধামাকা দিব শুধু দশজন কাস্টমারের জন্য, যারা ভিডিওটা ছাড়ার পর ফার্স্ট যে দশজন কাস্টমার অর্ডার করবেন তারাই পাবেন।
কি ভাইয়া বলেন?
দাম দিবেন পাঁচচল্লিশ হাজার পাঁচশো, সাথে একটা চুলা পাবেন গিফট। এই যে গ্যানেটের এই চুলাটা গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র দশ জন সাত দিনের জন্য।
আমি কিন্তু একজনকে দিতে পারবো না, এক সপ্তাহের অফার, যে দশজন ফার্স্টে অর্ডার করবেন তাদের জন্য এই অফারটা থাকবে। দাম দিবেন পাঁচচল্লিশ হাজার পাঁচশোই, আপনার সাথে চুলাটা পাবেন।
আচ্ছা আচ্ছা, চুলাটা সম্পূর্ণ গিফট।
দশজনের পর দশ জনের পর যারা অর্ডার করবেন তারা শুধু হুডটাই নিতে হবে পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। তখন যদি বলেন চুলা দিতে আমরা দিব না, এটা জাস্ট প্রচারের জন্য দশজনকে আমরা দিচ্ছি।
আচ্ছা, দশ জনকে দিচ্ছে, আর হচ্ছে সাত দিনের ভিতরে অর্ডার করতে হবে।
ফার্স্ট দশজন যে সাত দিন ফার্স্ট ভিডিওটা লঞ্চ হওয়ার পর সাত দিনের ভিতরে অর্ডার করবেন, অর্ডার করলে দশজন কাস্টমার এটা পাবেন, এই চুলাটা গিফট।
আচ্ছা, এই চুলাটা দেখে নেন একটু, কত চমৎকার চমৎকার একটা চুলা পাচ্ছেন।
হুটের দাম দিবেন পাঁচচল্লিশ হাজার পাঁচশো, পাঁচচল্লিশ হাজার পাঁচশো সাথে এই চুলাটা আপনি গিফট পাচ্ছেন। আর যারা চাচ্ছেন যে আপনি চুলা নেবেন না, গিফট is gift, গিফটের কোনো মূল্য নেই, কিন্তু গিফট আমরা দিচ্ছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা
এখন যারা চুলাটা নিতে চাচ্ছেন না তারা শুধু হুড নিলে একই দাম পড়বে,
আচ্ছা, ঠিক আছে, মন চাইলে নেবেন, না মন চাইলে নাই।
না মন চেলে নাই, কিন্তু ফার্স্ট দশজন পাবেন, এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করবেন তারা এই চুলাটা গিফট পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন এটা আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো আর সরাসরি কোথায় এলে পাবো?
এখন যারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, কন্ট্যাক্ট করার পরে আমাদের প্রোডাক্ট কোনটা নেবেন সেটাও শর্ট স্ক্রিন দিয়ে দিবেন। আর আমাদের দোকানটা শোরুমটা অবশ্যই আপনি সামথিং কিছু বিকাশ যখন করবেন, করার আগে একটু ভিডিও কলে দেখে নেবেন যে আজও আমাদের শোরুম আছে কি না, কারণ অনেক প্রতারক চক্র আছে।
এই যে দেখেন শোরুমে দেখেন কত ধরনের হুড আর চান আপনি, সকল ধরনের হুডও কিন্তু পাবেন। পাশাপাশি স্মার্ট কিচেনের অ্যাক্সেসরিজ রয়েছে এবং পাশাপাশি বিভিন্ন ধরনের গ্রানাইট বোর্ডের কিন্তু স্টোভগুলো কিন্তু আপনারা গ্যাসের চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আমরা মূলত কাজই করি মডার্ন কিচেন নিয়ে। মডার্ন কিচেনের সিঙ্ক প্রয়োজন হয়, সিঙ্ক আমাদের কাছে আছে, চুলা আমাদের কাছে আছে, kitchen hood আছে, ফিল্টার আছে, আমরা মডার্ন কিচেন নিয়ে কাজ করি।
আচ্ছা
এখন মূলত যারাই অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, নক করে একটু প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন আমাদের শোরুম আছে কিনা। সামথিং কিছু বিকাশ করলে আপনি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিশ্বাস বিলাসের অপোজিটে। এটা হচ্ছে শপ নম্বর একশো দশ, একশো এক, একশো দুই, একশো উনিশ, একশো ছয়। আমাদের পাঁচটা শোরুম, যে কোনো সময় আপনি ভিজিট করতে পারেন। আর যদি ঢাকার ভিতরে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আজ এই পর্যন্ত।